হ্যালো বন্ধুরা, আজ রান্না হবে মোচা। বউ বলল এর নাম দাও মোচার ছক্কা, আর ব্যাটিংটা তোমাকেই করতে হবে। ছক্কা মানে ওভার বাউন্ডারি, অর্থাৎ এটা খেলে বাকি সব ভুলে যাবেন আর এর স্বাদ মুখে লেগে থাকবে দীর্ঘদিন। তাহলে আর দেরি কেন, ছক্কা পে ছক্কা লাগানো যাক। প্রথমে ফুলের নাড়ি ভুঁড়ি বের করে নিতে হবে আর কুচি কুচি করে কেটে নিতে হবে। কত কম সময়ে বেশি রান করা যায় সেটাই দেখার। আমরা সাধারণত ছোট ছোট ভিডিও বানিয়ে থাকি যাতে সবাই কম সময়ে সব কিছু বুঝে নিতে পারে। কম সময়ে বেশি রান, তার জন্যে ছক্কে পে ছক্কা, সেই জন্যই ছক্কা, অর্থাৎ মোচার ছক্কা। ছক্কার ছোলা, আদা, লঙ্কা, টমেটো ও আলু। কড়াইতে ছোলা সিদ্ধ করার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে গিন্নি হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া, দুটো শুকনো লঙ্কা, দু চারটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা শিলে আচ্ছা মতো বেটে নিচ্ছে। এবার টমেটোর দশা দেখুন, আচ্ছা মতো ঘষে ঘষে ওর ছাল চামড়া সব তুলে ফেলে দিচ্ছে। ছোলা সিদ্ধ হয়ে গেছে, ওটা তুলে নিতে হবে। এবার মোচার পালা, মোচাটাকে ভাপিয়ে নিতে হবে। এক চামচ লবণ দিয়ে একটু ঢেকে দিতে হবে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। ওভেনে আবার কড়াই চলে এসেছে। কড়াই গরম হলে তেল, তেল গরম হলে জিরা ও তেজপাতা ফোড়ন দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো লালচে ভাব এসে গেলে সিদ্ধ ছোলা, বাটা মশলা, গ্রেট করা টমেটো, এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ চিনি, গুঁড়ো লঙ্কা, তারপরে ভাপানো মোচাটা ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। পাঁচ দশ মিনিট ঢেকে রাখলেই খেলা শেষ। ঢাকনা খুলে গরম মশলা এবং ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। আমার ব্যাটিং ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন, আমি আবার ফিল্ডিংয়ে চলে যাব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।